আসসালামু আলাইকুম ভিউয়ার্স, digital zone এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের নতুন শিপমেন্ট চলে এসেছে। তো এই শিপমেন্টে আপনারা দেখতে পাবেন যে কী কী প্রোডাক্ট আছে। প্রথমে আমরা কার্টুনটি ওপেন করে দেখতে পেলাম হচ্ছে এখানে DJI Action 5 Pro কম্বোটা আছে, এটা হচ্ছে অ্যাডভেঞ্চার কম্বো। তো এটার প্রাইস হচ্ছে এই মুহূর্তে 50,000 টাকা, সাথে হচ্ছে একটি 64 জিবি মেমোরি কার্ড ফ্রি আছে। এই মুহূর্তে যারা অর্ডার করবেন তারা 64 জিবি মেমোরি কার্ডটি আমাদের কাছ থেকে বুঝে নেবেন। তারপর আমার কাছে আছে হচ্ছে DJI Pocket 3 creator combo. তো পকেট 3 ক্রিয়েটর কম্বোটা এতদিন ছিল না আমাদের কাছে, অনেকদিন ধরে প্রোডাক্টটি শর্ট ছিল, যে কারণে অনেকেই আমাদের কাছে এসে ফিরে গিয়েছে। তো এখন আমাদের কাছে যথাযথ পরিমাণে স্টক আছে, তো যাদের লাগবে সরাসরি শপে চলে আসতে পারেন অথবা চাইলে ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। পকেট 3 ক্রিয়েটর কম্বোর এই মুহূর্তে প্রাইস পড়ে হচ্ছে 75,000 টাকা, সাথে একটি 128 জিবি মেমোরি কার্ড ফ্রি পেয়ে যাবেন আপনারা। এবং পকেট 3 যে স্ট্যান্ডার্ড ভার্সনটি আছে ওটার প্রাইস পড়ে হচ্ছে 53,000 টাকা, বাট ওটার সাথে কোনো গিফট নাই, শুধুমাত্র কম্বোর সাথে গিফট আছে। তো চলুন দেখে নেওয়া যাক এখানে কি আছে। তো এখানে আছে হচ্ছে মোবাইলের gimbal DJI Osmo mobile SE। তো অসমো মোবাইল SE এটার প্রাইস পড়বে হচ্ছে এই মুহূর্তে অফার প্রাইস 8,500 টাকা। তারপর এখানে আছে হচ্ছে ইনস্টা X4। Insta X4টাও এতদিন ছিল না, অনেক চাহিদা ছিল, বাট প্রোডাক্ট আমরা দিতে পারি নাই অনেককে। তো X4-এর প্রাইস এই মুহূর্তে পড়বে হচ্ছে 55,000 টাকা। যাদের লাগবে যোগাযোগ করবেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে। তারপর এখানে আছে হচ্ছে Insta S Pro। Insta S Pro এই মুহূর্তের প্রাইস হচ্ছে 44,000 টাকা। কিছুদিন পরে এস প্রো 2 রিলিজ হবে, আপনারা দেখতে পাবেন। তারপর এখানে আছে হচ্ছে এটা ইনস্টা গো 3 4Kটা, ইনস্টা গো 3S। তো এটা হচ্ছে 64 জিবি। তো 64 জিবি এটার প্রাইস পড়বে হচ্ছে 42,000 টাকা। ইনস্টা গো 3S 42,000 টাকা পেয়ে যাবেন। তারপর আছে হচ্ছে DJI mic 2। DJI mic 2 এটা হচ্ছে সিঙ্গেলটা, একটা ট্রান্সমিটার একটা রিসিভার, এটার প্রাইস পড়বে হচ্ছে 25,000 টাকা। তো এখানে অনেক পরিমাণে Gimbal আছে, স্টক আছে আমাদের কাছে। এগুলো ছিল হচ্ছে DJI Osmo Mobile SE। তারপর এখানে আছে হচ্ছে DJI Osmo Mobile 6। Osmo Mobile 6-এর প্রাইস হচ্ছে এই মুহূর্তে 13,500 টাকা। তো এই ছিল অ্যাকশন ক্যামেরার গিম্বেলের কালেকশন। তারপরে হচ্ছে এখানে আছে হচ্ছে Microphone. এটা হচ্ছে হলিল্যান্ডের Microphone গুলো আসছে, যেহেতু আমরা হলিল্যান্ডের সাথে সরাসরি বিজনেস করে থাকি, তো তাদের থেকে সরাসরি আমরা পারচেস করি। এবং এই হলিল্যান্ডের যত Microphone কিনবেন আমাদের কাছ থেকে 1 বছরের ওয়ারেন্টি আছে। তো চলুন, তিনটা মডেল আছে আমাদের কাছে হলিল্যান্ডের আপাতত। এই মডেলটা হচ্ছে হলিল্যান্ডের লার্ক ম্যাক্স। তো লার্ক ম্যাক্সের প্রাইস পড়ে হচ্ছে এই মুহূর্তে 26,000 টাকা। এটা হচ্ছে ডুয়াল, যদিও আমি এগুলোর ফিচার সম্পর্কে তো আমরা জানি না। তারপর এখানে আছে হচ্ছে লার্ক M2। তো লার্ক M2টা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় মডেল আর কি, অনেক সাউন্ড কোয়ালিটি এবং এটার ডিজাইনটা অনেক সুন্দর, সাইজও ছোট, চাইলে পকেটও ক্যারি করা যায়। তো এটার প্রাইস পড়বে হচ্ছে এই মুহূর্তে 16,000 টাকা, 16,000 টাকায় পেয়ে যাবেন।
তারপর এখানে আছে হচ্ছে আরেকটি নতুন মডেল, এটা খুবই প্রো সিরিজ। তো এইটার মতো Microphone মনে হয় DJI-রও নাই, বা যে রোড আছে রোডেরও নাই। তো এটার মডেল হচ্ছে Mars 400S Pro version 2। এটার প্রাইস পড়বে হচ্ছে 44,000 টাকা। যাদের লাগবে আমাদের শপে চলে আসবেন, ডিসক্রিপশনে আমাদের শপের ডিটেলস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।
এটা।